বাসর রাতে আমার স্বামীর প্রথম প্রশ্ন ছিল আমার কাছে, আমি কয়টা প্রেম করেছি। এই প্রশ্ন শুনে আমি জাস্ট ওর মুখের দিকে তাকিয়ে অবাক হয়েছিলাম। কিন্তু সে বারবার একই প্রশ্ন করছে, কি ব্যাপার তুমি চুপ আছো কেন, বলো কয়টা প্রেম করেছো? তখন আমি বলেই ফেললাম আমি একটাও প্রেম করিনি। আমার মুখে এই উত্তর পেয়ে মানুষটা যে কি পরিমাণ খুশি হয়েছিল সেটা বলার ভাষা নেই। তখন আমার স্বামী বলে বসলো, ঠিক হয়েছে, খুব ভালো করেছো, প্রেম করনি ভালো হয়েছে, এখন থেকে তুমি শুধু আমাকেই ভালোবাসবে আর আমি তোমাকে ভালোবাসবো। আর শোনো, যদি তোমাকে দেখেছি কোনো অন্য ছেলের সাথে কথা বলতে, তাহলে কিন্তু তোমার ঠ্যাং ভেঙে ঘরে বন্দি করে রাখবো, মনে রেখো। আমার স্বামী যে আমাকে ঠিক কতটা ভালোবাসে সেটা আমি সেদিন রাতেই বুঝতে পেরেছিলাম। বেশ কিছুদিন পরে আমি আমার এক কাজিনের সাথে বারান্দায় দাঁড়িয়ে একটু হাসি ঠাট্টা করে গল্প করছিলাম, কথা বলছিলাম, আর সেই বিষয়টা আমার হাজব্যান্ড খেয়াল করে। সেটা দেখে সে ঘরে চলে যায়। আমি আমার চাচাতো ভাইয়ের সাথে কথা বলা শেষ করে ঘরে যেতে সে আমাকে জড়িয়ে ধরে কি যে কান্না করেছিল আর বারবার বলছিল, তুমি ওই ছেলেটার সাথে এভাবে কেন হেসে হেসে কথা বলছিলে? তোমাকে না আমি বলেছি তুমি কোনো ছেলের সাথে কথা বলো না। আমি যখন থাকবো না, আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব তোমাদের সবাইকে ছেড়ে, তখন তোমার যত খুশি সবার সাথে কথা বলো। সেদিন আমার স্বামীর কান্না দেখে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম আমি এতটা ভাগ্যবতী, এতটা ভালোবাসা পাবো স্বামীর কাছে আমি কল্পনা করতে পারিনি। ওর চোখের পানি দেখে সেই মুহূর্তে বলে দিলাম, তুমি বাবা হতে যাচ্ছ, আমি কনসিভ করেছি। এই কথাটা শোনার সাথে সাথে মানুষটা কি পরিমাণ খুশি হয়েছিল যেটা বলার ভাষাই আমার নেই। সেদিন সে সারা বাড়িতে আমাকে কোলে নিয়ে ঘুরেছিল। আমার স্বামী আমাকে সবসময় বলতো, তোমাকে না জড়িয়ে ঘুমালে আমার ভালো লাগে না, হয় আমাকে জড়িয়ে ধরতে হবে, না হলে সে আমাকে জড়িয়ে ধরবে, কেউ কাউকে না ধরে ঘুমাবে না। এই জন্য আমার স্বামী যদি কোথাও যেত কখনো রাত বাইরে থাকতো না, রাত হওয়ার আগেই বাসায় চলে আসতো। আমি যখন ছয় মাসের অন্তঃসত্ত্বা তখন জানতে পারলাম আমার স্বামীর ক্যান্সার হয়েছে। এ খবরটা শোনার পরে আমার স্বামী সহ আমাদের পরিবারের সবাই ভেঙে পড়ি। যখন ক্যান্সারের রিপোর্টটা হাতে পেল, ও যেন ওর মধ্যে ছিলই না। তারপরেও অনেক চিকিৎসা করা হচ্ছিল। এভাবে দেখতে দেখতে অনেকগুলো দিন পার হয়ে যায়। আমার ডেলিভারির সময় হয়। ক্যান্সারটা একদম ছিল লাস্টের দিকে, তাই ওর ওকে খুব একটা চিকিৎসা দিয়েও লাভ হচ্ছিল না, কোনো ইমপ্রুভ ছিল না। কিন্তু তারপরেও আমরা চেষ্টা চালাচ্ছিলাম, হাল ছাড়িনি। কিন্তু আল্লাহর মহিমা, আমার যখন ডেলিভারির সময় হয় তখন কিছু লোক আমাকে নিয়ে হসপিটালে যায়, আর ঠিক সেই মুহূর্তে আমার স্বামীরও অবস্থা খুব খারাপ হয়ে যায়, তাই ওকে নিয়ে কিছু লোক হসপিটালে যায়। অপারেশনের পর আমার একটা কন্যা সন্তান হয়, কিন্তু আমার স্বামী আর জীবিত থাকে না। এই শোক সামলে ওঠা আমার জন্য খুব কঠিন। একদিকে আমার সিজারের পেইন, অন্যদিকে স্বামী হারানোর শোক। আমি যেন নিজেকে কোনোভাবে সামলাতে পারছিলাম না। আমার স্বামী আমাকে বারবার বলতো, যখন আমি থাকবো না তখন বুঝতে পারবে আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসতাম। স্বামীর সেই ভালোবাসার স্মৃতি ঘিরে আমি দশ দশটা বছর পার করলাম। সেই ছোট্ট মেয়েটা আজকে বুঝতে শিখেছে। আমাকে বলে, মা তুমি কান্না করো না, বাবার জন্য এত দুঃখ পেও না, আমি তো আছি, আমি তোমাকে কান্না করতে দেব না। আর এভাবেই মা মেয়ের জীবন পার করছি।
এত সময় যে স্টোরিটি শুনলেন আপনারা, এই স্টোরিটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।